মানুষকে শ্রম নির্ভর রূপে সৃষ্টি করা হয়েছে। মানুষকে সর্বদাই চেষ্টা মেহনত করতে হবে, কষ্ট ক্লেশের মধ্যে থাকতে হবে, এটাই স্বাভাবিক। অতএব বাস্তবতা মেনে নিয়ে জীবনকে সে অনুসারে ঢেলে সাজাতে হবে। নিজেকে সব সময় কাজে ব্যস্ত রাখো, যত বেশি সম্ভব নিজের সম্ভাবনাকে চিন্তা ভাবনা ও প্রত্যয়ের সাথে কাজে লাগাও। মনে রেখো, অলসতা বিরক্তি বাড়ায়। যে ব্যক্তি তার দিনকে খেল তামাশা আর ক্রীড়া কৌতুকে কাটিয়ে দেয়, সে মনে করে আমি আনন্দ উপভোগ করছি, জীবনের স্বাদ অনুভব করছি, অথচ সে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবকিছুকেই সমান চোখে দেখছে। এর মূল্য তাকে পরিশোধ করতে হবে ধারাবাহিক দুশ্চিন্তা, কষ্ট, ক্লেশ ও পেরেশানির মাধ্যমে। অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্তি লাভ করো, এমনকি তোমার পকেটে কিংবা অফিসে অতিরিক্ত কাগজও তোমার জন্য এক বোঝা, ক্ষতিকরও বটে। নিজেকে সব সময় কাজে ব্যস্ত রাখো, যত বেশি সম্ভব নিজের সম্ভাবনাকে চিন্তা ভাবনা ও প্রত্যয়ের সাথে কাজে লাগাও। মনে রেখো, অলসতা বিরক্তি বাড়ায়। যে কাজ সম্পন্ন হয়নি তার জন্য হতাশা বোধ করো না। তোমার জানা উচিত যে বড়দের কাজ সাধারণত পুরোপুরি সম্পন্ন হয় না। বহু মানুষ মনে করে নিজেদের কাজ পুরোপুরি সম্পন্ন করতে না পারলে তারা সুখী হতে পারবে না। বিষয়টি আসলে এমন নয়, বরং তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কাজ করে যাও এবং তাতে সন্তুষ্ট থাকো। মোকাবিলা ও চ্যালেঞ্জের ক্ষেত্রে বাড়াবাড়ি করো না, বিশেষ করে যখন তুমি সফলতার ব্যাপারে নিশ্চিত রূপে আশ্বস্ত না হবে।